বর্ধমান ফ্লাইওভারে উঠবো, রেল ফ্লাইওভার, যেটা ভারতবর্ষের দ্বিতীয় দীর্ঘতম রেল ফ্লাইওভার ব্রিজ। লর্ড কার্জনের উদ্দেশ্যে এই গেটটা তৈরি করেছিলেন ওনাকে সম্মান জানানোর জন্য। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বর্ধমানের সেই কার্জন গেটের সামনে। পুজো দেবো, যেহেতু এসছি সর্বমঙ্গলা মন্দির, বর্ধমানের একটা দর্শনীয় স্থানের মধ্যে একটা, এটা সতীপীঠ। চলো যাই। এটা হচ্ছে গিয়ে ভোগ ঘর, খুব সুন্দর ভোগের সেন্ট বেরিয়েছে। আপনারা যদি আসেন এখানে, যদি মন চায় তাহলে প্রসাদ পেতে পারেন, পঞ্চাশ টাকা প্রসাদের মূল্য। দেখো এখন রাজবাড়ির সামনে রয়েছি, লেখা রয়েছে এখানে রাজবাটি পূর্ব বর্ধমান। বর্তমানে এটা বর্ধমান বিশ্ববিদ্যালয় হয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে পীর বাহরামের সমাধি। শের আফগান খান হচ্ছে জাহাঙ্গীরের স্ত্রী নূরজাহানের প্রথম হাজবেন্ড, তো ওনারই সমাধি রয়েছে এখানে। আমি চলে এলাম কমলাকান্তের কালীবাড়িতে। এটা সাধক কমলাকান্তের কালীবাড়ি, যেখানে কমলাকান্ত এখানে সাধনা করেছিলেন। আর একটা ধর্মীয় স্থানে এখানে শ্রী শ্রী বাবা বর্ধমানেশ্বর। গাইজ, আমি এই মুহূর্তে রয়েছি বর্ধমানের কঙ্কালেশ্বরী কালী মন্দির। দেখো এটা হচ্ছে প্রবেশদ্বার কঙ্কালেশ্বরী কালী মন্দিরের। একশো আট শিব মন্দিরে রয়েছি, বর্ধমানের একটা তীর্থস্থান এটা। এই দেখো মন্দিরের গেট। এবার ভেতরে ঢুকছি মন্দিরের। মন্দিরে ঢুকতে গেলে কিন্তু টিকিট লাগে। দেখো পাঁচ টাকা করে টিকিট দিলাম আমি একটা। এলাম মন্দিরের ভেতরে, দেখো সুন্দর সাজানো রয়েছে একশো আটটা শিব মন্দির। সীতাভোগ মিহিদানা, এই মিষ্টিটা বিখ্যাত। তো বর্ধমান এসে যদি সীতাভোগ মিহিদানা নাই খাই তাহলে বর্ধমান সফরটাই মনে হয় যেন মানে কি বৃথা হয়ে গেল। তাই আমি একটা ফেমাস বর্ধমানের মিষ্টির দোকানে দাঁড়িয়ে রয়েছি। এটা হচ্ছে রাধাবল্লভ মিষ্টান্ন ভান্ডার।